আপনি কি জানেন আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো হার্ট বা হৃৎপিণ্ড? দিনে এক লক্ষ বার রক্ত পাম্প করে আমাদের বাঁচিয়ে রাখে, কিন্তু ছোট ছোট ভুলের কারণে এই হার্ট দুর্বল হয়ে যায়। তাই আজকে আমি বলবো হার্ট ভালো রাখার সাতটি সহজ উপায়, যা আপনি চাইলে আজ থেকে শুরু করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, সঠিক খাবার খান। হার্টকে সুস্থ রাখতে হলে প্রতিদিনের খাবারে ফল, শাকসবজি, বাদাম আর মাছ রাখুন। অতিরিক্ত তেলে ভাজা খাবার, ফাস্টফুড ও বেশি লবণ একবারই খাওয়া চলবে না। নাম্বার দুই, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, দৌড়ানো বা যোগব্যায়াম হার্টের জন্য দারুণ কাজ করে। শরীর সক্রিয় থাকলে রক্ত চলাচল ভালো হয় এবং হার্ট শক্তিশালী থাকে। নাম্বার তিন, ধূমপান ও অ্যালকোহল ছেড়ে দিন। সিগারেট ও অ্যালকোহল হার্টের জন্য বিষের মতো। এগুলো হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। আজ থেকে ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকুন। নাম্বার চার, স্ট্রেস ম্যানেজ করুন। চিন্তা হার্টকে প্রচণ্ড ক্ষতি করে। প্রতিদিন কিছু সময় মেডিটেশন করুন, গান শুনুন বা নিজের শখের কাজে সময় দিন। মনে রাখবেন, শান্ত মন মানেই সুস্থ হার্ট। নাম্বার পাঁচ, পর্যাপ্ত ঘুমান। প্রতিদিন সাত আট ঘন্টা ভালো ঘুম হৃৎপিণ্ডকে রিল্যাক্স করে। রাত জেগে মোবাইল ব্যবহার করা বা অল্প ঘুম করার অভ্যাস হার্টকে দুর্বল করে দেয়। নাম্বার ছয়, ওজন ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত ওজন, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস হার্টের বড় শত্রু। তাই নিয়মিত চেক আপ করুন এবং প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নিন। নাম্বার সাত, হাসি খুশি থাকুন। গবেষণায় দেখা গেছে যারা বেশি হাসি খুশি থাকে তাদের হার্ট অনেক সুস্থ থাকে। তাই প্রতিদিন হাসুন, পজিটিভ চিন্তা করুন। এই ছিল হার্ট ভালো রাখার সাতটি সহজ উপায়। মনে রাখবেন, হার্ট আমাদের জীবনের ইঞ্জিন। তাই আজ থেকে ভালো অভ্যাস শুরু করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।